সাধারণ এতাআতি বন্ধুরা যারা আছো, তোমরা তো তোমরা তো ভুল করে ফেলেছ, তোমরা হত্যা করো নাই। সাধারণ এতাআতি বন্ধুরা, তোমরা হত্যা করো নাই। লা তাজরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা, একজনের অপরাধকে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। এজন্য তোমরা আমাদের মসজিদে আসবা, তবে তোমাদেরকে আমরা হত্যাও করব না, তোমাদেরকে আমরা মারবো না, তবে ইনশাআল্লাহ আমাদের মসজিদে আর তোমাদেরকে ঢুকতে দিব না। কি ভাই বলেন, কি বলছি বলেন? এদেরকে হত্যা করা তো জায়েজ হবে না। লা তাজরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা, এরা বুঝে নাই। যারা মোসাদের সাথে সম্পর্ক কায়েম করেছে, সাধারণ মানুষ তো আর বুঝে নাই। যারা মোসাদের সাথে সম্পর্ক কায়েম করেছে, যারা হত্যার পরিকল্পনা করেছে, যারা হত্যা করেছে, যারা হত্যার জন্য অর্থায়ন করেছে, যারা হত্যার জন্য বিবৃতি দিয়েছে, যারা হত্যার জন্য বক্তৃতা দিয়েছে, যারা হত্যার জন্য যার কাছে যা আছে সব নিয়ে যেতে বলেছে। তবলিগি জামাত, তুমি ইজতেমার মাঠে যেতে রাকসা নিয়ে যেতে হবে কেন? ইজতেমার মাঠে যেতে তুমি টাকা নিয়ে যেতে হবে কেন? ইজতেমার মাঠে যেতে ছুরি নিয়ে যেতে হবে কেন? ইজতেমার মাঠে যেতে চাপত নিয়ে যেতে হবে কেন? অতএব বোঝা গেছে গুন্ডাগিরি করার জন্যই গিয়েছ তোমরা, মোসাদের পয়সা খেয়ে গিয়েছ, রয়্যাল পয়সা খেয়ে গিয়েছ। এজন্য তৈরি থাকো, দুনিয়াতে বেঁচেও যেতে পারো, প্রথম আলোর উপরে ভরসা করে বেঁচেও যেতে পারো, মাহফুজ খানের উপরে ভরসা করে বেঁচেও যেতে পারো, দুনিয়ায় বিদেশিদের উপরে ভরসা করে বেঁচেও যেতে পারো, লেকিন রব্বে কারীমের আদালতের জন্য তৈরি থাকো। রব্বে কারীমের আদালতের জন্য কি থাকো? তৈরি থাকতে হবে। আসমানওয়ালার আকাশে আদালতের জন্য তৈরি থাকতে হবে। যেদিন ওই মাকতুল, যেদিন ওই মাকতুলকে তোমার মুখোমুখি দাঁড়া করাবে, যেদিন ওই মাকতুলকে জিজ্ঞেস করবে, বল তোকে কেন হত্যা করেছে, ওই মাকতুল বলবে, আমি তো কালিমার দাওয়াত নিয়ে আসছিলাম, আমি তো ইলম জিকির নিয়ে আসছিলাম, আমি তো নামাজ নিয়ে আসছিলাম, আমি তো ইকরামের নিয়তে আসছিলাম, আমি তো নিয়তের সাথেই আসছিলাম, আমি তো পুরো দুনিয়ায় কালিমার দাওয়াত দেওয়ার জন্যই আসছিলাম, আমাকে ও খুনি কেন হত্যা করেছে জিজ্ঞেস করেন। জবাব রেডি রাখো, রেডি রাখো ওয়াসিফ, মিস্টার ওয়াসিফ জবাব রেডি রাখো, মিস্টার ওয়াসিফ জবাব রেডি রাখো। রব্বে কারীমের দরবার আদালতে তোমার সাথে আমাদের দেখা হবে। এখানে ফেসবুক দিয়ে আমাকে কিছু বলেও দিতে পারবা, হইতে পারে আমাদের হত্যার ছকও তোমরা আঁকতে পারো, আমাদেরকে হত্যার ছক তোমরা আঁকতে পারো, এটাও হইতে পারে, লেকিন রব্বে কারীম ছাড় দেন, ছেড়ে দেন না। রব কি দেন না বলেন, জোরে বলেন, ছাড় দেন কি দেন না? আমি এই জন্যই আপনাদের সামনে আজকের এই সূরা তেলাওয়াত করছি। রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন কয়টা গুনাহ, কয়টা গুনাহ বলছি? কি কি? শিরিক, দুই নাম্বার কতল, তিন নাম্বারে আবার বলেন, মুখস্থ করেন, শিরিক, কতল, জেনা। বলেন গত ষোলো বছরের প্রেতাত্মা, গত ষোলো বছরের ফ্যাসিস্টরা এই তিনটা করছে না করছে না? জোরে বলেন। ফেরাউন, নব্য ফেরাউন বাশার আল আসাদ সিরিয়ার চব্বিশটা বছর পাঁচ লক্ষ মুসলমানকে খুন করেছে, পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, এক কোটি বিশ লাখ মুসলমানকে ঘর ছাড়া করেছে। রব্বে কারিম শেষ পর্যন্ত গত সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তাকে দেশ ছাড়া করছে না করছে না? গত ষোলো বছরে আমাদেরকে ঘর ছাড়া করার চেষ্টা করেছ, গত ষোলো বছরে আমাদেরকে ঘর ছাড়ার চেষ্টা করেছ, আমাদেরকে করেছো তোমরা ঘর ছাড়া, রব তোমাদেরকে করেছে দেশ ছাড়া। আমাদেরকে করছে কি ছাড়া? রব করেছে কি বলেন? ইনশাআল্লাহ অচিরেই করবে দুনিয়া ছাড়া। বলেন, অচিরেই করবে কি ছাড়া বলেন? অচিরেই হবে দুনিয়া ছাড়া। এজন্য ওয়াসিফ গং ইনশাআল্লাহ তোমরাও অচিরেই বাংলা ছাড়বা। আমরা একটা শ্লোক গাইছিলাম, শ্লোক, চশমাওয়ালি বুবু যান বাংলা ছাইরা ভারত যান, কইছিলাম না কইছিলাম না? হ্যাঁ, কি স্লোগান দিছিলাম? যদি যদি আজকে বিসিএস, একটা বিসিএস ক্যাডারের প্রশ্ন হয় না, বিসিএস পরীক্ষা হয় না, যদি একটা প্রশ্ন করা হয় পৃথিবীতে কোন স্লোগানটা শতভাগ বাস্তবায়িত হয়েছে, উত্তর হবে চশমাওয়ালি বুবু যান বাংলা ছাইরা ভারত যান। এই স্লোগানটা কত ভাগ বাস্তবায়িত হয়েছে? কত ভাগ? একশো ভাগ। আমার মনে হয় ইন্নামিয়াল ইবাদ ইদা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর কিছু বান্দা আছে কসম খেয়ে কিছু বলে দিলে আল্লাহ পুরা করে। এই মুরব্বীরা কেউ বলে দিছিল, মনে হয় আল্লামা আহমদ শফি বলে দিছিল তার মালিকরে, কি ভাই? মনে হয় আল্লামা জুনায়েদ বাবুনগরী বলে দিছিল তার মালিককে, মনে হয় হযরত মৌলানা মুফতি ফজলুল হক আমিনী বলে দিছিল তার মালিককে, মনে হয় হযরত মৌলানা আজিজুল হক রহমাউল্লাহ শাইখুল হাদিস রহমাউল্লাহ তার মালিককে মনে হয় বলে দিছিল। কি তো আল্লাহ জবাবে কি করছে? কত ভাগ পুরা করছে? কত ভাগ? এবার আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। আল্লাহ তাআলা বলেন, কওমে আদের দিকে একবার তাকাও তো দেখি, এরাম গোত্রের দিকে একবার তাকাও তো দেখি, সামুদ জাতির দিকে একবার তাকাও তো দেখি, ফেরাউনের দিকে একবার তাকাও তো দেখি, এদের মতো শক্তিধর পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। কওমে আদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই, সামুদের চেয়ে শক্তিশালী পৃথিবীতে আমি আর কোনো জাতি বানাই নাই। এরা পাহাড়ের কুটরে পাহাড়ের ভিতরে ভিতরে ঘর বানাতো, পাহাড়ের চূড়ায় পাহাড়ের ভিতরে এরা ঘর বানাতো। আর ফেরাউনের কথা তো কি বলবো, ফেরাউন ছিল জিলাউতাজ। ফেরাউন কি ছিল? ফেরাউন মানুষগুলোকে ধরে ধরে, মুমিনদেরকে ধরে ধরে নিয়ে আসতো, ধরে ধরে নিয়ে এসে মাঠে শুইয়ে দিত, এই হাতের মধ্যে একটা পেরেক ঠুকে দিত, এই হাতে আরেকটা পেরেক ঠুকে দিত, এই পায়ে এক পেরেক ঠুকে দিত, এই পায়ে এক পেরেক ঠুকে দিত। রব্বুল আলামিন বলেন, কওমে আদের দিকে একবার তাকাও, কওমে সামুদের দিকে একবার তাকাও, কওমে নূহের দিকে একবার তাকাও, তাকাও তো এদের দিকে, তাকাও তো ফেরাউনের দিকে, তাকাও তো সামুদ গোত্রের দিকে, এদেরকে আমি কিভাবে ধ্বংস করেছি। আল্লাহ দেখো আমি এদেরকে কিভাবে ধ্বংস করেছি। এরা কি করেছে জমিনে? ফাআকতারু ফিহাল ফাসাদ, এরা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তাইলে ওয়াসিফগণ, তোমরা ফেরাউনের চেয়েও বাড়ি যাও নাই। কি হয়? আপনি কি মনে করেন? আপনি কি আমার সাথে একমত হবেন? আচ্ছা, শুধু একটা মাঠে পাঁচ দিন ইজতেমা করার জন্য চারজন মোমেনকে হত্যা করা, হত্যা কখন জায়েজ হয়? আরেকজন মানুষকে, মোমেনকে বাদ দেন, আরেকজন মানুষকে হত্যা করা কখন জায়েজ হয়? শুধু দুই কারণে হত্যা করা জায়েজ হয়। বলেন কয় কারণে? কয় কারণে হত্যা করা জায়েজ হয়? এক নম্বর, যদি কোনো মোমেন মোরতাদ হয়ে যায়। বলেন, যদি কোনো মোমেন কি হয়ে যায়। দুই নাম্বার, যদি কোনো বিবাহিত মোমেন জানা করে। বলেন, বিবাহিত মোমেন কি করে? এক নম্বর কে? যদি কোনো মোমেন কি হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। দুই নাম্বার, যদি কি করে, জেনা করে। তিন নাম্বার হলো কোন মোমেন যদি অন্য কাউকে ইচ্ছাকৃত হত্যা করে, কোন মানুষ যদি অন্য কাউকে কি করে, ইচ্ছাকৃত হত্যা করে, এই তিন কারণে হত্যা করা যায়। হত্যা করা যায় কয় কারণে বলেন? এক নাম্বার, কোন মোমেন যদি কি হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, তা তো হত্যা করা কি? দুই নাম্বার, বিবাহিত পুরুষ যদি, মহিলা যদি কি করে, জেনা করে, তাকে হত্যা করা কি জায়েজ। তিন নাম্বার, বলে গেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে তার কেসাসে তাকে হত্যা করা কি? কিন্তু এই তিনটা হত্যা আমার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ নাই, এটা হুকুমতের পক্ষে জায়েজ। এটা কে করবে বলেন? এটা হুকুমত করবে, সরকার করবে। এবার বলুন তো দেখি, টঙ্গীর ময়দানে যাদেরকে হত্যা করেছে তারা এই তিন কামের কোন কাম করছে? আবার বলেন, জোর, সবাই বলে না, বলেন একটাও না, বলেন, হাত তোলেন, দুনিয়াকে দেখান, একটাও না। এরা মোরতাদ, এরা মোরতাদ, এরা কাউকে হত্যা করছে। আমি কি করতাম? মানুষ জায়গা হয় না তো আমি কি করতাম?
আর শেষ, সময় শেষ, আমার সময় শেষ, আমি তাফসীর শেষ করব। কি বলছি বুঝে ভুলে গেছি। হত্যা করা কখন যায়? মোরতাদ হয়ে গেলে। তাইলে যারা টঙ্গিতে গেছে এরা সব মোরতাদ, শুধু আসিফ ইমানদার, শুধু মুআজ বিন নূর ইমানদার, কি শুধু সাদ সাহেব ইমানদার, পৃথিবীতে আর কোনো ইমানদার নাই। ওই মাঠে যারা ঘুমন্ত ছিল তারা কেউ ইমান নেওয়া যায় নাই। তাহলে এরা মোমেন না কাফের? মোমেন। এরা কাউকে হত্যা করছে? এরা জেনা করছে? তাহলে এদেরকে হত্যা করা যারা ইমানের কারণে হত্যা করছে কাফের। বলেন কাফের। আচ্ছা, হত্যা করে এসে আবার নফল পড়তেছে, হত্যা করে এসে দোয়া করতেছে, আবার হত্যা করার পরে সবগুলো মানুষ আবার আশেপাশে সব মসজিদে চলে গেছে। হ্যাঁ, হত্যা সালাতুল হাজত পড়ে হত্যা করতে গেছে, হত্যা করে এসে আবার তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে। কি বলতেছি? এখন আবার মোবাইলে মোবাইলে ফেসবুকে উনি বক্তৃতা দেয়, ওয়াসিফ ওয়াসিফ এখন বক্তৃতা দেয়, ওয়াজ করে সবাই রে, কয় সবাই সবর করেন, সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি বলে হুজুর? আবার বক্তৃতা দিতেছে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি কয়? ওয়াজ করে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি ভাই? আচ্ছা, হত্যা করে এসে ইস্তেগফার করতেছে, আল্লাহ মাফ করে দেন। তো যার বিবি যারে হত্যা করছে তার বিবির বিধবা, বিধবার এই বিধবার কান্না কোথায় যাবে? ওই এতিম বাচ্চার কান্না কোথায় যাবে? ওই সন্তান হারা মার কান্না কোথায় যাবে? হত্যার কি, হত্যার হত্যার শাস্তি হলো ইস্তেগফার, বুঝে না? হত্যার কাফারা ইস্তেগফার। আচ্ছা, ক বছর ইস্তেগফার করলে হত্যার কাফারা হবে? হ্যাঁ বলেন, হত্যার পরিবর্তে শুধুই হত্যা, এটাই হলো হত্যার ইস্তেগফার। বলেন হত্যার ইস্তেগফার কি বলেন? হত্যার কিসাস, হত্যার কাফারা। হত্যার কি হয় কিসাস না হয় দিয়ত, হুকুমত যেটা ঠিক করবো সেটা হয় কিসাস না হয় কি। এবার কয় লাখ বার আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ করবে? জোরে বলেন, কতবার ইস্তেগফার করলে মাফ করবে? দুনিয়াতেও মাফ নাই, আখিরাতেও মাফ নাই। কি ভাই?
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলের কি বুঝে আসছে? বলেন, তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ কি থাকবে। খুনিরা খুনিরা থাকবে না। খুনিরা কি? খুনিরা থাকবে না। তাইলে বোঝা গেছে মূলত এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে কি আছে বলেন? এদেরকে কি বলছিল জানেন? এদেরকে কি বলছে? এই শুনো, তোমরা যদি আজকে রাত্রে হামলা না করো আজীবনে কোনোদিন আর টঙ্গী ঢুকতে পারবে না। হুবহু এই কথাটাই শয়তান হযরত আদম আসলামকে বলছিল, তুমি যদি গন্দম না খাও তাইলে কিন্তু এখান থেকে বাইরে হতে হবে, আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না। কি বলছে বলেন? তোমরা যদি গম না খাও, তুমি যদি এই গাছে, তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে? আজীবন আর কি, আজীবন জান্নাতে থাকতে পারবা না। যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও। আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি চিরতরে বাইর করার জন্য খাওয়াইছে? ঠিক ইহুদিরা এদেরকে কি বলছে জানেন? আজকে যদি না মারো জীবনে আর ইজতেমা ঢুকতে পারবা না, এই মাঠে আর জীবনে ঢুকতে পারবা না। আসলে মূল উদ্দেশ্য কি ছিল? আজকে যদি মারামারি করো তার জীবনে কোনোদিন ঢুকতে পারবা না। উদ্দেশ্য কি ছিল বলেন? আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি, তোমরা তোমরা আমরা যত ডলার দিছিলাম, যত কোটি ডলার দিছিলাম, এটার উদ্দেশ্য শেষ। কারণ এখন আর কেউ ঢুকে না, নতুন করে কেউ আর এত আতি হয় না। বুঝেন না কথা? তোমাদেরকে তো এটা দিছিলাম, ডলার দিছিলাম টুকরো টুকরো করার জন্য, তোমাদেরকে ডলার দিছিলাম, তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারার ইজতেমাকে ধ্বংস করে দিবা, মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা, ইমামদেরকে ধ্বংস করে দিবা, ওলামাদেরকে ধ্বংস করে দিবা, এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা। এটা ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না, তোমাদেরকে আর কেউ কি খায় না। যেমন আমরাই রেজবিদেরকে তুলছিলাম, রেজবিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না। আমরা আহলে হাদিস তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বুঝে নাই কথা? আমরা ভান্ডারীদেরকে উঠাইছিলাম, এখন এই পৃথিবীতে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব বলেন? আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না।
বাস্তব না বাস্তব? পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র, সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র। অতএব কারণে গত উনিশ তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে মোসাদের সাথে তারা চুক্তি করছে। মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তাদের সাক্ষাৎ করছে, তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে। এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না, আগে যা ছিল তাই, বলকে দিন দিন খালি কমে। অতএব এটা তারা বুদ্ধি করলো, এদেরকে এবার এদেরকে আর দরকার নাই, এদেরকেও ধ্বংস করে দাও। এদেরকে ধ্বংসটা কেমনে করবে? এই জন্য ওই দিন কি বলছে, তোরা যদি এখন হামলা না করস, আজকে রাত্রের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস, তাহলে আর জীবনে কোনোদিন ঢুকতে পারবি না। আজকে তোরা ঢুকতেই হবে, পিছনে আমরা আছি, পত্রিকা যা লাগে সব আমরা আছি, মিডিয়া যা লাগে সব আমরা আছি, ডলার যা লাগে সব আমরা আছি। এই কথা বলে ঢুকাইয়া দিছে। আসলে কি ঢুকাইছে? এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য? আদম আসলামকে শয়তান গন্ধম খাওয়াইছে কি লিগা? বাইর করার লাগা না রাখার লাগা? লেকিন বক্তৃতা দিছিল কি? আর এদেরকে শয়তান কি, মোসাদ আর ইহুদিরা এদেরকে কি বলছে? হামলা করলে হামলা করলে থাকতে পারবা, আর হামলা না করলে আর ঢুকতে পারবা না। কিন্তু মূল উদ্দেশ্য কি? আরে ধ্বংস করে দেওয়া। মূল উদ্দেশ্য কি করা? আর তো এবার এবার ধ্বংস হয়েছে কিনা আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য পৃথিবীর সব বাতিলের সব বাতিলের ঠিকানা এমনই হয়। সব বাতিলের ঠিকানা কি হয় বলেন? যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন, আমাদের যিনি ভেঙে গেছেন, জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ ছাড়তে হইতো না। কি ভাই? কিন্তু তারে তারে র কি বলে, তারে ইন্ডিয়া কি বলছে? মার যদি না মারস থাকতে পারবি না, মার যদি না মারস থাকতে পারবি না। অথচ এটা সিদ্ধান্ত, মারলে আর থাকা যায় না। কি ভাই? এজন্য কি বলছে বলেন? মার, না মারলে আর থাকতে পারবি না। তো তিনিও মারছেন, শেষ পর্যন্ত থাকতে পারলেন না। বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগা? জোরে বলেন, ভাগার লাগে না থাকার লেগা? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাপ বলতে শরম লাগে, খুনিলে আবার সাপ কিসের?
ওয়াসিফ গং বলেন, ওয়াসিফ কি? ওয়াসিফ গং। ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এই দেশ ইনশাআল্লাহ। আর শেষটা হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে। কওমে আদ আর কওমে সামুদ, কওমে ফিরাউন, এটা আল্লাহ তাআলা কেন এদেরকে বলেছেন? বলে শোনো শোনো শোনো, এরা কি করছিল? এরা তাগাউ ফিল বিলাদ, পৃথিবীতে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। আল্লাযীনা ফাআকতারু ফিহাল ফাসাদ, দুনিয়াতে ফাসাদ বেশি সৃষ্টি করছিল। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মারে দিয়েছেন। আল্লাহ তাআলা এদের পিঠে কি মেরে দিয়েছেন বলেন? আযাবের চাবুক লাগায় দিয়েছেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, পৃথিবীর সমস্ত সমস্ত বাতিলের পিঠে আল্লাহ তাআলা আযাবের কোড়া লাগিয়েছেন। আজকে যারা পৃথিবীতে বাতিল আছে, আজকে যারা পৃথিবীর সমস্ত বাতিলদের গুরু ঠাকুর যারা আছে, আজকে পৃথিবীর সমস্ত সমস্ত অপশক্তিকে, সমস্ত বাতিলকে যারা শেল্টার দেয়, ইনশাআল্লাহ অচিরেই তারাও এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মেরেছেন, কোড়া কোড়া আযাবের কি মেরেছেন? কোড়া মেরেছেন। আল্লাহ তাআলা বলেন তুমি ভেবো না আমি তোমাকে দেখছি না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কোথায় আছি জানো? আমি আল্লাহ একটা চৌকি বানাইছি, চৌকি। সেনাবাহিনীর সামনে একটা পাহারা চৌকি থাকে না? পাহারা চৌকি থাকে না? থাকে না? এই পাহারা চৌকি কি বলে? মিরসাদ। পাহারা চৌকি কি কি বলে? মিরসাদ। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সবাই পড়েন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি পাহারা চৌকিতে বসে বসে, কামা ইয়ালিকু বিশানি, তিনি কেমন তিনি জানেন, আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে কি দিচ্ছি? আমি পাহারা দিচ্ছি, আমি তোকে পাহারা দিচ্ছি। আমি তোর হৃদয়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর হৃদয়ে তুই আমাকে ছাড়া অন্য কাউকে রাখিস কিনা। আমি তোর জবানের দিকে চেয়ে থাকি, দেখি তোর জবান জিকির করে কিনা, দেখি তোর জবান কি জিকির করে কিনা। আমি তোর চোখের দিকে চেয়ে থাকি, দেখি তোর চোখ ভিন নারীর দিকে তাকায় কিনা। আমি তোর হাতের দিকে চেয়ে থাকি, দেখি তোর হাত হারাম ধরে কিনা। আমি তোর পায়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর পা হারাম দিকে চলে কিনা। কি ভাই, এই জন্য পালাবে কোথায়? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমার জীবন দেখে না, দেখে না? বলেন আমার রব আমাকে দেখে না, দেখে না? হ্যাঁ, আমার রব আমার ঠোঁট নড়ে কি দেখে না, দেখে না? এজন্য রাত তিনটা বাজে হামলা করছে, শুধু কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়। রাত তিনটা বাজে টঙ্গীতে হামলা করলো কেন, কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়, কে হত্যা করে এটা যেন চিহ্নিত না হয়, এটাও তাদেরকে তারা শিখিয়ে দিছে। কি ভাই? কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, পালাবে কোথায়, আমি তো তোর দিকে তাকিয়ে আছি।
পাহারা চৌকি একটু উপরে হয় না? পাহারা চৌকি কোথায় হয়? নিচে হয় না উপরে হয়? পাহারা চৌকি উপরে কেন? উপরে হলে দূর পর্যন্ত দেখা যায়। আল্লাহ তাআলা বলেন আমার পাহারা চৌকি আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন। পাহারা চৌকি কোথায়? আরশে আজিমে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি পাহারা চৌকি বসিয়েছি আরশে আজিমে, ওখান থেকে সারা পৃথিবী দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওয়াসিফ গং মনে করেছে রাত তিনটা বাজে হামলা করলে পৃথিবীর কোনো মিডিয়া দেখবে না। কি? আচ্ছা, বোকা কাকে বলে আর বোকা আর কাকে বলে? কিরে মিডিয়া না দেখবে না, বুঝি পৃথিবীর কেউ জানবে না। এখন কি বলে জানেন? না ওরা হত্যা করেছে, আমরা হত্যা করি নাই, ওরা হত্যা করেছে। হ্যাঁ, তবলিগের সাথীরা যারা আগে ওখানে গেছে ওরা ছুরি টুরি লইয়া গেছে আর চারজনকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবা করে দিছে। নাউজুবিল্লাহ বলেন। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। সবচেয়ে বড় জানোয়ার এটা কুত্তা, কুত্তা, শুয়োর, শুয়োর। এটার নাম হলো মুআজ বিন নূর। নাম কি বলেন? মুআজ। আরেক জানোয়ার আছে, বলবো নাম বলবো? আরেক জানোয়ার, আরেক জানোয়ার ওয়াসিফের ছেলে, ওয়াসিফের ছেলে জানোয়ার ইবনে জানোয়ার, জানোয়ারের ছেলে জানোয়ার, শুয়োরের ছেলে শুয়োর। শুধু খুনিকে আর কোন ভাষায় বলবেন আপনি? খুনিকে আপনি আর কোন ভাষায় বলবেন? তার নাম দিছে ওসামা। তার নাম কি? এই ওসামা হলো খুনির ফোলা খুনি। খুনির ফোলা কি? খুনির ছেলে খুনি। আবার বলেন, খুনির ছেলে এ খুনি। এরাই এ হত্যার মূল নায়ক। এরাই হত্যার কি মূল নায়ক। এজন্য রাতের অন্ধকারে হত্যা করে পর্দা ফেলে দিতে চেয়েছ, লেকিন রব্বে কারীম বলেন না না, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি পাহারা চৌকিতে বসে বসে তোদেরকে দেখছি।